তো চলো দেখা যাক আমি এখানে কি কি সবজি নিয়েছি। এখানে আমি বেগুন, আলু, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। বেগুন সাইজ মতো কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদাটা গ্রেট করে নিয়েছি। এখানে কলমি শাক আছে, কলমি শাকটা বড় বড় করেই কেটে নিয়েছি। এদিকে কড়াই নেওয়া হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি মটর ডালের বড়িটা দিয়ে দিলাম। বড়িটা বেশি ভাজা ভাজা করব না, অল্প একটু নাড়াচাড়া করেই তুলে নেব। বড়ি আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আলুটা আমি হালকা একটু লাল লাল করে নেব। আলু আমার লাল লাল করা হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলোর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কাঁচা লঙ্কা কুচানোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর যেই গ্রেট করা আদাটা রেখেছিলাম সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর কলমির শাক কেটে রাখাটা এর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অনেকটাই একটু কমে গেছে। এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু কমে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আরও একটু সময় লাগবে এটা হতে। তো এর মধ্যে এবার আমি বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। বড়িগুলো আমি ভেঙে নিয়েছিলাম। তো আমার এইটা প্রায় হয়েই এসেছে। তোমাদের কেমন লাগলো আমার প্রিয় ভিউয়ার্সরা বড়ি দিয়ে কলমির শাক চচ্চড়ি? তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে বলো যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। এটা খেতে খুব ভালো লাগে। শাক পুরো ডাঁটিগুলো সম্পূর্ণভাবে নরম হয়ে গেছিলো।
এইরম ধরনের কলমির শাক চচ্চড়ি থাকলে আর কোনো কিছু চাই না। তো দেখো দারুণ কিন্তু দেখতেও হয়েছে। রাধে রাধে বন্ধুরা।